খুবই লজ্জাজনক ঘটনা, মানে আমাদের ভাষা হারিয়ে গেছে, বলার মতো সত্যিই কোনো ভাষা নেই। আজকে আরজি কর মেডিকেল কলেজে যে সিচুয়েশন, একজন দ্বিতীয় বর্ষের এমডি রেসপিরেটরি মেডিসিন অর্থাৎ চেস্ট মেডিসিনে এমডি করছিলেন তিনি, দ্বিতীয় বর্ষের ছাত্রী, অন ডিউটি ছিলেন, ডিউটি নাইট ডিউটি ছিল ওনার। তো সেই অবস্থায় নাইট ডিউটি থাকাকালীন এই হত্যাকাণ্ড হয়, ওনাকে খুন করা হয় এবং ধর্ষণ করা হয়। যে বা যে অপরাধীরাই থাকুক, যে কোনো মাপের ছোট বড়, আমরা আমাদের এই আন্দোলনের মধ্যে দিয়ে চাইছি যে সরকার ইমিডিয়েটলি ব্যবস্থা নিক এবং দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক এবং আজকে প্রত্যেকটা মেডিকেল কলেজে যেন ডাক্তাররা কর্মরত অবস্থায় যেন সুরক্ষিত, নিজেকে সুরক্ষিত বোধ থাকে, সুরক্ষিত মনে করে এবং তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার দরকার সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। আজকে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের পক্ষ থেকে আমি ডক্টর অয়ন গোস্বামী, আমার সঙ্গে রয়েছেন ডক্টর রমা প্রামাণিক এবং আরও অন্যান্য অধ্যাপকেরা রয়েছেন এবং আমাদের সঙ্গে রয়েছে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের এমবিবিএস ছাত্ররা। আমরা সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে এই অরাজনৈতিক এই আন্দোলনের আয়োজন করেছি। এটুকুই।
আপনার নাম?
আমি ডক্টর অয়ন গোস্বামী।
আমরা আজকে শান্তিনিকেতন মেডিকেল কলেজের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীরা এবং আমাদের অধ্যাপকেরা আমরা একসাথে মিলে সকাল থেকে আরজি করে ঘটে ঘটে যাওয়া এক নৃশংস বর্বর যে হত্যা এবং তার সাথে ধর্ষণ হয়েছে সেটার প্রতিবাদ জানিয়েছি। সকালবেলায় আমরা আমাদের নিজস্ব কলেজে, সেখানে আমাদের হসপিটালে একটা ছোটো মতো র্যালি অর্গানাইজ করেছিলাম, দিয়ে সবাই সেখানে অংশগ্রহণ করেছে এবং পরবর্তীতে এখন বিকেলে আমাদের কলেজের সমস্ত ছাত্রছাত্রী এবং আমাদের প্রফেসররা মিলে আমরা এখানে বিশ্বভারতী শান্তিনিকেতনের বুকে রবীন্দ্রনাথ ঠাকুরের যে জায়গা, সেখানে সাধারণ মানুষদেরকে এই পুরো ঘটনার অবগত করানোর জন্য আমরা একটা র্যালি অর্গানাইজ করেছি এবং সুদীর্ঘ র্যালি হয়েছে আমাদের। এবং সেখানে আমাদের ছাত্রছাত্রীদের এই যে খুব বড় মাত্রায় সবাই যোগদান করেছেন এবং পুরো ম্যানেজমেন্টের সাথ আমরা পেয়েছি। আমাদের মেডিকেল কলেজ এখনও পর্যন্ত আমরা এই ধরনের কোনো প্রশ্নের সম্মুখীন হইনি, কিন্তু আমরা আরজি করে যে ঘটনাটা ঘটেছে তার পরবর্তীতে আমাদের সবার মনে একটা প্রশ্ন, আমরা আমাদের নিজেদের কলেজে নিজেদের প্রাঙ্গণে কেন সেফ হতে পারি না? সরকারের কাছে এটা আমাদের একটাই ডিমান্ড, সে গভর্নমেন্টভাবে হোক বা প্রাইভেটভাবে হোক, সিকিউরিটি দিয়ে প্রতিটি ডাক্তারের, প্রতিটা চিকিৎসককে আজকে যখন ভগবানের দরজা দেওয়া হয়, সেই ভগবানকে রক্ষা করার জন্য যেন কেউ থাকে। আজকে একটি সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছে, তো রক্ষকই এখানে ভক্ষকের কাজ করেছে। তো আমরা চাই যে এটার একটা দৃষ্টান্তমূলক এমন শাস্তি হোক, যেখানে আমাদের চিফ মিনিস্টারও বলেছেন যে দোষীরা কোনোদিনই সাজা ছাড়া পাবেন না। আমরা এটাই চাই যে একটা প্রপার ইনভেস্টিগেশন হোক এবং একজনও কেউ যে যারা যারা এর মধ্যে ইনভলভ, যদি সেখানে বড় থেকে ছোট যে ধরনের লোকেরাই থাকুক, সবাই যেন ধরা পড়ে এবং সেখানে একটা দৃষ্টান্তমূলক সাজা আসে। এবং আমাদের এই আমাদের কলেজে শুধু আমাদের বলে নয়, ভারতবর্ষের প্রতিটি কলেজের প্রতিটি পড়ুয়া যেন নিজেকে সুরক্ষিত মনে করে, কোনো মেয়ে বা কোনো মা কোনো বাবাকে যেন এইরকমভাবে কাঁদতে না হয়। আজকে আমরা আমাদের থেকে বয়সে বড় যেই দিদির এই হত্যা হয়েছে, সেখানে আমাদের প্রত্যেককে নাড়িয়ে দিয়েছে। প্রতিটা ডাক্তারি পড়ুয়া আজকে ভাবছে আজকে এত কষ্ট করে আমরা পড়াশোনা করছি, এত কিছু করছি, পেশেন্টদেরকে দেখবো বলে, আজকে সমাজের তরফ থেকে আমরা কি পাচ্ছি, সমাজ আমাদেরকে কি দিয়েছে? আজকে ডাক্তারি পড়ুয়ারা ছাড়াও এখানে সমাজের বৃহত্তর অংশের একটা নারীর সাথেই ঘটনা ঘটেছে, এইটা ভেবে সবাইকে আমাদের সাথে থাকতে হবে। কারণ ডাক্তারি পড়ুয়া মানে সে আলাদা কোনো জীব নয়, সে আমাদের, তোমাদের এবং আমাদের পরিবারের সবার পরিবারেরই একটা মেয়ে। সে বাংলার মেয়ে হিসাবে তাকে গ্রহণ করে এবং তার আজকে এই যে ঘটনা ঘটেছে তার সাথে, তার বিরুদ্ধে সবাইকে, পুরো রাজ্যবাসীকে একত্রিত হতে হবে এবং এই ঘটনা যেন কোনোভাবেই পুনরাবৃত্তি না হয়। আমার নাম Souvik Maiti, Santiniketan Medical College third year M B B S student.